আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুর বেশ ভালো ভালো আমদানি দেখতে পাচ্ছি। তো ছোট্ট করে আপনাদের কিছু কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, অনেকেই আপনাকে পার্সোনালি ফোন দিয়ে বলেন ভাই প্রত্যেকটা গরুর বাজারে ইনবক্সে ভিডিও দেওয়ার জন্য। ভাই আপনারা বোঝেন যে প্রচুর পরিমাণে আমাদের কাছে কল আসে, ফোন আসে ইনবক্সে, সেভাবে মনে রাখা একটু সমস্যা হয়ে যায় যে কাকে কোন ভিডিও দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অল করে রাখেন তাহলে আমাদের ভিডিওগুলো আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন কথা না বাড়ায় আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদের কিছু ছোটো ছোটো অংশে গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে বাজারে সকল পরিস্থিতি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। এটা হচ্ছে প্রচুর পরিমাণে কালেকশন, মার্শাল্লাহ বেশ ভালো ভালো কালেকশন, দাম দর চলতেছে অলরেডি। আমরা যদি একটু ছোটগুলো দিয়ে শুরু করি, শাহিওয়াল শার্ট দেখি জোড়া কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? জোড়া কত মামা? 135। জোড়া যাচ্ছে 135। বাজারে আসার পর দাম দর কত করে? 20, 60 60 120, 60,000 টাকা করে দাম দর করতেছে অলরেডি। যেহেতু ব্যাপারীরা বলছে 60 করে দাম দর করতেছে, একদিক তো আমরা জানি না, জাস্ট শুধু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক, যদি ওনারা ভুল ইনফরমেশন দেয় তাহলে আমার কিছুই করার থাকে না, বা আমরা কখনোই ওনাদেরকে বলি না যে ভাই দাম বেশি বলেন, যেটা লিগ্যাল দাম সেটাই বলতে বলি। তারপরেও এখন যেটা ওনাদের পোষায় সেটাই বলে। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই দাম বেশি দাম বেশি, ভাই এখানে আমাদের কিছুই করার থাকে না, ওনাদের থেকে আমরা জাস্ট শুধু দামটাই জানতে চাই, এর বেশি কিছু না। তো এই পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা সার আছে। মামা কত দাম চাচ্ছেন? দাম দর করে? দাম দর করে কত বলে মামা? 75 76, 85,000 চাচ্ছিল, 75 76 হাজার পর্যন্ত দাম দর বলে। নাভি কম্বল সবই মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে। দর্শক, গরুর অভাব নেই, প্রচুর পরিমাণে গরু। চাইলে দেখে শুনে আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। মাশাআল্লাহ প্রচুর গরু,
70 দিন।
বেশ সুন্দর 3 পিস কালেকশন দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। ভাই প্রথমটা কত যাচ্ছিলেন? কত? 72 করে পার পিস। কত দাম দর করে ভাইজান? 65 66। বেচা বিক্রি কত?
কত ভাই? 67। 67 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, চাচ্ছে 72, ব্যাপারীদের বাজেটা আছে 62 63, উনি চাচ্ছিল 67 হলে পার পিস বেচা বিক্রি করতে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স 6 থেকে 9 মাসের মধ্যে থাকবে। বেশ ভালো ভালো কালেকশন ছিল, চলুন আরো কিছু কালেকশন দেখাই। মামা নেপাল গির না শাহিওয়াল?
নেপাল সাইওয়াল দুটাই এক জায়গায় হয়ে গেছে, মানে আমি হয়ে গেছে।
মিক্সড হয়ে গেছে। কত চাচ্ছেন মামা এটা?
এটা চা 72,
72,000। 72,000, বেশ শুকনো আছে। দাম দর করতেছে কেমন হাটে আসার পরে?
74 ভাঙ্গে দাম দিচ্ছে।
70 ভাঙ্গে, বেশ ভালো দাম দিচ্ছে তো। ছাড়েননি কেন এখনো? পত্তা হচ্ছে না, কিনা বেশি। কত হলে ছাড়া যায়? 68 হলে। তার মানে মোটামুটি 70-এর নিচে বলতে 65-র দিকে আছে, 60-এর একটু উপরে। আচ্ছা আচ্ছা, 65 হলে ওনারা নিতে চাইছিল হয়তো বা, আপনি 68 চাচ্ছেন। নেপাল গির এবং শাহিওয়ালের মিক্স বলা যায়, তবে অনেকেই যেটা এটাই নেপাল বলে অনেকে চালাই দিবে। বেশ ভালো আর কি, ধরে লম্বা ছিল, শুকনো।
হ্যাঁ, দুয়াশে
যারা খামারের জন্য নিতে চান তাদের জন্য পারফেক্ট সাইজের গরু এগুলো মাশাআল্লাহ। দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো যদি আপনাদের একটু দেখায় এবং আমরা ছোট্ট করে দেখি, খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাইজান কত চাচ্ছিলেন এটার দাম? দাম কত চাচ্ছেন?
60,000
দাম দর করে কত বলে ভাইয়া? 52-53। একটু দেশি টাইপ, ওর নাভি হালকা আছে, একেবারে প্রপার না। কত হলে বিক্রি করবেন এটা? 6-7 হাজার। 6-7 হাজার, তো 55 পর্যন্ত বলছে, মানে 57 হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে কত যাচ্ছেন এটা? এটা তো পিওর নেপাল গির মাশাআল্লাহ, নেপাল তো এটা।
আর নেপাল
গলার কম্বলটা দেখে রাখুন দর্শক, গলার যে প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে পাখরা টাইপের যে আপনারা নেপাল খোঁজেন, একেবারে আপনাদের পারফেক্ট সাইজ, একবারে লিগ্যাল একটা দাম বলতেন যেটা তাহলে বেচা বিক্রি করবেন।
ওটা 70 হলে বেচা ভাই।
70। দাম দর কত করে?
দাম 65 66
65 66, একটু বেশি হয়ে যাচ্ছে না? 70-এর নিচে নেওয়া যায় না?
হলে দেওয়া যায়, দু এক পাটি হালে দেখে শুনে দিবে।
দেখে শুনে 70-এর নিচে হলেও দিবেন। 68 তো হয়, 68 হলেও হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর নেপাল গির ছিল দর্শক। হয়তো আপনারা ফোন করে যোগাযোগ করবেন নেওয়ার জন্য, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, কিন্তু এটা হয়তো পাবেন না। এরকম নেপাল গির নিতে হলে অবশ্যই আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, জয়পুরহাট নতুন হাট। দর্শক সামনে আবার একটা নেপাল গির, সেই পাখরা টাইপের নেপাল গির মাশাআল্লাহ। গলার কম্বলটা বেশ ভালো দেখা যাচ্ছে এবং এর যে পাখরা টাইপের প্যাটার্নটা, কালার প্যাটার্ন সেটাও আছে, একেবারে নেপাল গির। আসসালামু আলাইকুম মামা, কেমন দাম চাচ্ছেন এটাতে?
দাম চাচ্ছে 85,
85,000, বেশি হয়ে যাচ্ছে মামা অনেকটাই। কেমন দাম দর করে বাজারে?
70 কয়,
70 বলে। কত হলে দিবেন?
75 76 দেব।
75 76, একটু বেশি বেশি লাগতেছে মামা, বাজার কি বেশি নাকি? বাচ্চা ভালো এই জন্য দাম বেশি যাচ্ছেন। নেপাল গির ছিল বেশ ভালো। আনুমানিক বয়স কেমন? বছর হয়েছে না বছরের নিচে আছে?
10 মাস, 8 থেকে 10 মাসের মতো দর্শক টার্গেটে রাখতে হবে মাশাআল্লাহ নেপাল গির। তবে দামটা একটু আমার কাছে পার্সোনালি বেশি মনে হচ্ছে আজকে, যেহেতু গত বাজারের তুলনায় একটু বেশি পার্সোনালি মনে হচ্ছে, জানি না দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন বাজার দাম চলতেছে। তবে অবশ্যই উল্টাপাল্টা যেসব ভাইরা কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলে রাখি ভাই, একটা ভিডিও করা কতটা কষ্টের বিষয়, যে হাটে আসে সেই মাত্র বোঝে। আমরা শুধুমাত্র ব্যাপারীদের থেকে দামটাই জানতে চাই ভাই, এখানে আমরা আগে থেকে কিছু ওনাদেরকে বলে রাখি না, যে কারণে ওনারা ওদের ইচ্ছা মতোই দাম দর বলে। পাশে বেশ বড় একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি। মামা কেমন দাম চাচ্ছেন এটার?
95।
95,000। হাটে আসার পরে এখন পর্যন্ত ব্যাপারী বা কাস্টমার কেমন দাম দিচ্ছিল?
80, 82।
80-82, বিক্রি 85, 85 হলে বিক্রি করবেন। 80-82 পর্যন্ত দাম দিচ্ছে। দেখুন দর্শক, এই সাইজের গরুগুলো 85,000, এটা দাম ঠিক আছে, 85,000 দিয়ে এই গরুগুলো নেওয়া যায়, যাতে মানে মোটামুটি ভালো আছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা ছিল এগুলো। এখন এই পাশে এই যে আবার একটা দেখতে পাচ্ছি বেশ সলিড একেবারে মাশাআল্লাহ খুব সুন্দর। এপাশে আরো আছে। মামা কত দাম রাখছেন এটা?
105।
105। একেবারে অনেক বেশি হয়ে গেছে মামা। বাজারে আসার পর কেমন দাম দর করতেছে সেটা একটু জানাবেন।
80।
80, বেচা বিক্রি 85, 85। চাওয়া দামটা একটু বেশি হয়ে গেছিল, বেচার দামটা ঠিক আছে। 85,000 হলে এই গরুগুলো অ্যাভেলেবেল বেচা বিক্রি হবে, আমাদের দর্শকরাও নিতে আগ্রহী হবে আমার মনে হয়, কারণ গরুগুলোর সাইজ মাশাআল্লাহ খুবই ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, বৃষ্টি ভেজা আবহাওয়া, কেমন দাম চাচ্ছেন এই আবহাওয়ার মধ্যে এটা?
হ্যাঁ, বেশি ভেজা। দাম চাচ্ছে 10, 5।
110। মাশাআল্লাহ বহুত হয়ে যাচ্ছে কাকা। দাম দর কত করে?
দাম চাচ্ছে 95 পর্যন্ত।
95 পর্যন্ত। তবে 110 একটু বেশি মনে হচ্ছে, তারপরও 93 বলছে, 95 বলছে।
93 বলছে, 93 বলছে।
দিবেন কত হলে? লেভেল হলে না এক লেভেলের নিচে?
1-2 হাজার ভেঙে দিব।
নিচে 7-8 দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, নিচেই দিব। হ্যাঁ, 7-8 দিয়ে দিব।
দর্শক চাচ্ছিল যদি 110, তবে 97 98 হলে শাহিওয়ালের এই সুন্দর বাচ্চাটা আপনারা কালেক্ট করতে পারবেন, এইরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ। অনেকে ভিডিওতে কমেন্ট করেন ভাই দাম বেশি, তবে আজকে বেশ কম দামে কোনো গরুতে আছে, কোনো কেউ বেশি যাচ্ছে, যে কারণে এক্স্যাক্টলি বাজারটা বোঝা যাচ্ছে না যে কেমন বাজারটা চলতেছে। দু একটা বিক্রি হওয়া গরুর দাম দর জানাইতে পারলে খুব সুবিধা হতো। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।